10 জনকে উনি কলা দিয়েছেন যজ্ঞের, তাতে 5 জনের হয়েছে, তাহলে আর 5 জনের হলো না কেন? তাহলে মায়ের কি হাফ শক্তি?
নমস্কার, indinews24 থেকে রয়েছে sanku santra। তবে একটা জিনিস, যে মানুষের বিশ্বাস আর বিশ্বাস নিয়ে ব্যবসা করা, এটা যে আস্তে আস্তে এমন পর্যায়ে যাচ্ছে, কিছু প্রশ্ন উঠছে। আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন যে কলা খেলে বাচ্চা হচ্ছে, যাদের মানে বাচ্চা হচ্ছে না যেসব দম্পতি, তাতে কলা খেলে বাচ্চা হচ্ছে, মানে বাসুদেব দা রয়েছে।
দেখুন, যে মন্দিরটা থেকে বলা হয়েছে, মন্দিরের প্রধান পুরোহিত বলেছেন এটা নৈহাটির ওই বড়মা বলে বিখ্যাত যে মন্দিরটা, সেটার প্রধান পুরোহিত। তো এমনি ওদের প্রসার প্রচুর, প্রচুর মানুষ যায় ওখানে, ফলে এভাবে ওনার বলে প্রচার করে করার দরকার করে না, কারণ যেটা উনি প্রচার করছেন সেটা উনি প্রমাণ করতে পারবেন না।
কারণ দায়িত্ববোধটা থাকা উচিত,
একদমই একদমই দায়িত্ববোধ থাকা উচিত, এবং এইটা উনি প্রমাণ করতে পারবেন না। এবং উনি বলেছেন, ওনার যেটা আমি শুনলাম, আমি ভিডিওটা দেখেছি, সেটা হচ্ছে যে 10 জনকে উনি কলা দিয়েছেন যজ্ঞের, তাতে 5 জনের হয়েছে, তাহলে আর 5 জনের হলো না কেন? তাহলে মায়ের কি হাফ শক্তি?
হ্যাঁ, মায়ের হাফ সত্যি। হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন ভালো প্রশ্ন।
হ্যাঁ, ফুল শক্তি নেই, তাহলে 10 জনে 10 জনই হবে, মায়ের তো সবই ক্ষমতা, তাহলে 10 জনকেই দেবে। আর একটা কথা আপনাকে বলি, এই মেডিকেল কলেজে না একবার ওই বাচ্চা বদল নিয়ে খুব সমস্যা হয়েছিল, তখন ওরা সবার ডিএনএ টেস্ট করেছিল। ডিএনএ টেস্ট করার পরে এমন রিপোর্ট বেরিয়েছিল 98 ছিল, এবং ওটা চাপা দিয়ে দিত, ধামা চাপা দিতে হয়, কারণ অনেকের সঙ্গে অনেকের বাবার ডিএনএ ম্যাচ করছিল না,
1998 সালে মানে আমরা শুনেছি 50% ওই ম্যাটারনিটি ওয়ার্ডে 50% শিশুর তাদের বাবার সঙ্গে ডিএনএ ম্যাচ করেনি
যার জন্যই রিপোর্টটাই পুরো চেপে দেওয়া হয় এবং রিপোর্টটা প্রকাশ করা হয়নি।
এবং সিবিআই করেছিল।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে তাহলে এই যে 10 জনের কথা বলছেন উনি, 5 জনের, তাহলে এটা ডিএনএ টেস্ট করে দেখানো হোক যে তাদের বাবাদের সঙ্গে মিলছে কিনা।
একদম।
এইভাবে ব্যাপারটাকে তো দেখতে হবে আমাদের। আসলে ওনাদের এমনি, আমি বলছি তো, ওনাদের এমনি যথেষ্ট পয়সা, ভারতবর্ষে মানুষ এমনি প্রচুর ধর্ম মানার জন্য রেডি হয়ে আছে, মিথ্যে বলে তাদের আর প্রলুব্ধ করার দরকার করে না। এমনি মানুষ ধর্মের প্রতি অনেক বেশি আস্থাশীল।
আচ্ছা, কি বলছে কলা খেলে বাচ্চা হচ্ছে, তাহলে কি এখানে আবার একটু ডিএনএ টেস্টের প্রয়োজন রয়েছে?
হ্যাঁ অবশ্যই, আমি তো সেটাই বললাম যে তাহলে যে 5 জনের হয়েছে বাচ্চা, তাহলে সেই 5 জনের বাবা এবং মায়ের ডিএনএ টেস্ট করা হোক, বাচ্চার ডিএনএ টেস্ট করা হোক, করে তাহলে দেখা হোক যে 5 জনের ডিএনএ মিলছে কিনা।
যেখানে একেবারে প্রকাশ্য, মানে লক্ষ লক্ষ মানুষ দেখছে, তাহলে তো প্রভাবিত হবে, মানে একদিকে মানুষ প্রভাবিত হবে, অন্যদিকে প্রতিপত্তি বাড়বে ওই মন্দিরে।
হ্যাঁ, মন্দিরের এমনিই প্রতিপত্তি যথেষ্ট, আমি বারে বারে বলছি, কারণ আমি একদিন ওদিক দিয়ে যাচ্ছিলাম নৈহাটিতে আমি যাচ্ছিলাম হালি শহরে আমার এক বন্ধুর বাড়িতে, সেদিন kali puja র দিন ছিল, তো সকালবেলা আমি খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম, তখনই যে অবস্থা, গাড়ি যাওয়া যাচ্ছে না। আমার পরবর্তীকালে কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে ফিরতে হলো, কারণ ওদিক দিয়ে গাড়ি নিয়ে আর ফেরা যাবে না। এত যাদের এমনিই প্রতিপত্তি, তাদের এই ক্যান্সার, উনি বলছিলেন, দেখছিলাম যে ক্যান্সারের জন্য উনি পুজো টুজো দিয়ে দিয়ে আবার বলে দিয়েছেন যে ডাক্তাররা এগুলো নিয়ে ঢুকতে দেবে না, খালি বলুন যে মাথায় নিয়ে ছুঁয়ে চলে আসতে। তো আমার এক বন্ধুর কথা আমার মনে পড়ছিল, তো বন্ধুর বোন ওরকম পিজি হসপিটালে ওই ফুল নিয়ে, প্রসাদী ফুল নিয়ে গিয়েছিল। বন্ধু বলেছিল মৃত্যুসজ্জা, তার দুদিন বাদে সে মারা যায়। বলে তাহলে ওষুধগুলো সব সরিয়ে নিয়ে যা, তুই তোর ঈশ্বরের আমি এটা মানবো নেবো, তাহলে ওষুধগুলো সব সরিয়ে নিয়ে যা। একই সাথে দুটো চলে না। এই যে উনি ওনার হসপিটালেও থাকছে, আবার প্রসাদী ফুলও দিচ্ছে এবং লুকিয়ে লুকিয়ে ডাক্তারকে রিকোয়েস্ট করে মাথায় ছুঁয়ে চলে আসছে এবং তাতে পরবর্তীকালে ক্লেম করছে যে ওনার জন্যই সেরেছে, তাহলে চিকিৎসাটা করছে কেন যদি কেউ সেরে থাকে?
ঠিক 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 ঠিক।
প্রথম কথা, ক্যান্সারটা হচ্ছে কার সারবে কার সারবে না কেউ বলতে পারে না, কারণ ক্যান্সার ভ্যারাইটিস টাইপের আছে। এমন ক্যান্সার আছে যা ডাক্তাররা বলেই দেবে যেটা সারানো যাবে না, বিভিন্ন ধরনের ক্যান্সার আছে। তো সেই ক্যান্সারকে সারিয়ে দেবে দায়িত্ব নিয়ে একটা ফোর স্টেজ ক্যান্সার আমি দেখি নিয়ে যাবো পেশেন্ট, তাহলে তো সবচেয়ে বড় কথা এই হসপিটালগুলো থাকারই দরকার পড়তো না। এই যে মানে দ্বিচারিতা, একসাথে হসপিটালেও যাব আবার প্রসাদী ফুলও নেবো, এই দ্বিচারিতা মানুষও করছে আর এগুলোকে এনকারেজ করছে পুরোহিতরা, এবং তার ফলে তাদের প্রভাব প্রতিপত্তি বাড়ছে, মানুষ বাড়ানোর জন্য রেডি হয়ে আছে। আমাদের কথা, আমরা তো বারে বারে একটা কথাই বলছি যে আমরা আত্মশক্তির উপর নির্ভর করতে বলি মানুষকে। মানুষ যত বেশি আত্মশক্তির উপর নির্ভর করবে তত বেশি পরিমাণে মানুষ এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত নির্ভরতা, এই সমস্ত ঈশ্বর নির্ভরতা সবকিছু কমে যাবে। বিভিন্ন দেশে কমে গেছে।
যেমন একটা জিনিস আপনাদেরকে বলি যে আগে সাপ কামড়ালে ওঝার বাড়ি যেত, আর যখন ওঝার বাড়িতে গেলে প্রকৃত সাপ কামড়েছে, ওঝার বাড়িতে গেছে, মারা গেছে মানুষ। আর তার থেকে এখন কিন্তু গ্রাম থেকে সমস্ত জায়গায় সাপ কামড়ালে আর ওঝার বাড়িতে যাচ্ছে না যখন মানুষ মারা গেছে।
একদমই তাই, যে আজকে কিন্তু অনেক কনসাসনেস বেড়েছে।
আমি আপনাকে একটা জিনিস বলি বাসুদা, এই যে আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক স্ট্রং এবং মানুষের কাছে এইরকম বার্তা পৌঁছাচ্ছে। যদি এরকম পৌঁছাতে থাকে বিভিন্ন জায়গা থেকে, তাহলে তো মানে একটা অনেক খারাপ জিনিস হবে।
না সে তো বটেই। আবার আপনারা যেমন পাল্টাটাও বলছেন, এই মিডিয়াও তো আছে কিছু, তারা তাদের মতো করে চেষ্টা করছে, আপনারা চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি। মানুষকে তার নিজের শক্তির উপর দাঁড়ানোর জন্য আমরা সবসময় রিকোয়েস্ট করি, বোঝাই, বলি। এবার তার বিশ্বাস কতটা ভাঙবে, তার আত্মশক্তি কতটা বাড়বে তার উপরে।
মানে আমরা দেখুন, আমরা দুজন দাঁড়িয়ে আছি, একেবারে উনি নাস্তিক মানুষ, আমি আস্তিক আর নাস্তিকের 50-50 জায়গায় দাঁড়িয়ে রয়েছি। কারণ আমি যুক্তি দিয়ে ভগবান বুঝি, আর ভগবান মানে কিন্তু আমি ওই রকম একটা মূর্তিকে বুঝি না। সব থেকে বড় জিনিস সময়কে আমি ভাবি ভগবান, আর সেই সময়ের বাইরে কিন্তু কিছু হয় না। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, যেটা আমি শুনেছিলাম তখন, তারপর থেকে আমি আলোচনা করি বাসুদার সঙ্গে, যে বাসুদা এইসব নিয়ে কি কোনো আইন নেই? এই মানুষকে ভুল বোঝানো, ওইখানে নিয়ে যাওয়া, মানুষের মৃত্যু পথে ঠেলে দেওয়া, কিংবা বাচ্চা বাচ্চা হওয়ার মতো বিষয় বলছে।
যে কোনো রকমের অলৌকিক দাবি করা, অলৌকিক ক্ষমতা নিয়ে দাবি করা, এইটা নিয়ে বিজ্ঞাপন দেওয়া, এটা নিয়ে Prevention of Magic Remedies Act বলে একটা অ্যাক্টই আছে ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের আইন। সেই আইনের সবাই আইন দ্বারা বাধ্য, ফলে কেউ এরকম দাবি করতে পারে না।
না, এটা
এই যে উনি সোশ্যাল মিডিয়া করেছেন, এটাও তো একটা বিজ্ঞাপন বলা যায়, এবং এটা ওনার এগেনস্টে অ্যাকশনও নেওয়া যায়, কেউ চাইলেই নিতে পারে।
হ্যাঁ, আপনারা এগুলো কেন নিচ্ছেন না কিংবা আপনারা কমপ্লেন করছেন না কেন?
না, এক্ষুনি করছি না, কারণ তারা তাদের মতো করছে, করুক। আমরা আমাদের সংগঠনটাকে দাঁড় করাই আগে, আমাদের সংগঠন করে আমরা এটা নিয়ে একটা পাল্টা, যেটা ইয়েতে দিয়েছিলেন নরেন্দ্র দাভোলকর মহারাষ্ট্রে, একদম আইনটা কিভাবে কি হওয়া উচিত, এই আইনটার আরো বিস্তারিত ফর্ম একটা আমরা দেবো জমা। অলরেডি একটা জমা দেওয়া হয়েছে অন্য একটা সংগঠনের পক্ষ থেকে, বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে। এবার আমরা নাস্তিক মঞ্চের পক্ষ থেকেও এরকম একটা দেব যে কি কি আইন হওয়া উচিত, যেগুলো দিয়ে এই ম্যাজিক রেমিডি যেগুলো করে, মানে ম্যাজিক রেমিডি মানে অলৌকিক উপায়ে সমাধান, রেমিডি করা। এই যে ম্যাজিক রেমিডি, এইটার বিরুদ্ধে একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টটাকে ঠিক ঠিক কার্যকর করা এবং তার সঙ্গে আর কি কি ঢোকানো যায় পুরোটা নিয়ে একটা প্রস্তাবনা দেবো আমরা সরকারের কাছে।
আচ্ছা, এই যে যেটা ছড়িয়েছেন, আমরা যেটা নিয়ে আলোচনা শুরু করলাম, সেটা নিয়ে সাধারণ মানুষ এবং ওই পুরোহিত, তার উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি পুরোহিতের উদ্দেশ্যে যেটা একটাই বলবো যে ওনার মন্দিরের যথেষ্ট সুনাম আছে, যথেষ্ট ওনার প্রতিপত্তি আছে, ফলে মিথ্যে বলে আর এটা নিয়ে প্রতিপত্তি বাড়ানোর কোনো দরকার আছে বলে আমি মনে করি না। মিথ্যে দিয়ে মানুষকে ভুল বোঝানোর দরকার নেই। উনি তো ভালোই এমনি ওনার ওখানে লোকজন হচ্ছে, প্রচুর পয়সা, প্রচুর ফল মূল শাড়ি কাপড় পরছে ওখানে, বড় বড় ওখানে অজস্র হাজারে হাজারে লক্ষে লক্ষে লোক যায়। ফলে আর ওনার মিথ্যে বলে সোশ্যাল মিডিয়ায় করার দরকার পড়ে না। কলা খেয়ে যেটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যে, সর্বৈব মিথ্যে, এটা হয় না। যা হয় না সেটা বলাটা অন্যায় এবং সেটা ম্যাজিক রেমিডি অ্যাক্ট অনুযায়ী বেআইনি,
মানে কলাকে বাচ্চা কোনোদিন হওয়া সম্ভব না।
সম্ভব না।
ঠিক, অর্থাৎ আমরা যে আলোচনাটা করলাম, হয়তো যিনি ভিডিওটা করেছেন কিংবা যারা বলছেন এটা নিয়ে, তারা ভাববেন হয়তো আমি তাদের বিরুদ্ধে যাচ্ছি, কিন্তু না। দেখুন, আমাদের একটা সামাজিক দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটা কিন্তু আমাদের পালন করতেই হবে। অযথা যে কোনো জিনিসের উপর ভিডিও করলাম, তিনি বলে দিলেন এক গাদা কথা, সেটা বোধহয় আমার মনে হয় যে খুব একটা ভালো নয়, কারণ এই ধরনের মেসেজ সমাজে ঠিকমতো যাওয়া, মানে এইভাবে যাওয়াটা ঠিক নয়। কলা খেলে বাচ্চা, আর যদি এটা নিয়ে চ্যালেঞ্জ হয়ে যায় কোনো সময়, মনে রাখবেন, তাহলে কিন্তু ওই যাদের নিয়ে বলা হয়েছে সেই প্রমাণগুলো কিন্তু দিতে হবে, আর দিলে কিন্তু সেখানে সংসার ভাঙার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন উঠবে। নমস্কার, আমি শঙ্কু, রয়েছে indinews24, দেখতে থাকুন।